কোথাও গিয়ে বন্ধুরা নিঃসন্দেহে কিন্তু বলা যায় যে ধূমকেতুর ওয়ান অফ the best গান কিন্তু হচ্ছে এইটা মা। এই গানটার মধ্যে কতটা আবেগ আছে, কতটা মায়ের ছেলের প্রতি ভালোবাসা রয়েছে, আর ছেলের মায়ের প্রতি একটা টান রয়েছে, সেটা কোথাও গিয়ে এই গানটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এস্টাবলিশ করা হয়েছে। Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো ধূমকেতুর সেকেন্ড গান, যে গানটার অপেক্ষায় আমরা কিন্তু অনেক দিন ধরে কিন্তু ছিলাম, মা। এই গানটা কিন্তু কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। কেমন হলো? এক কথায় অনুপম রয় দারুণ গান কিন্তু গানটাকে গেয়েছে এবং গানটার লিরিক্সটা সব থেকে টপ নচ কিন্তু হয়েছে। মানে আমি এখানে বলবো লিরিক্সের উপরে খুব সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। এবং যেভাবে গানটা কোথাও গিয়ে শুরু হচ্ছে, মায়ের শাড়ি মেলা আছে শুকোতে দেওয়ার জন্য এবং সেই শাড়িটাকে ধরে দেব মানে অভিনেতা দেবকে আমরা কিন্তু কোথাও গিয়ে আরো একবার এক্সপ্লোর করলাম এই পার্টিকুলার গানটার মাধ্যমে। এবং সেভাবে সে যেভাবে শাড়িটাকে ধরে রয়েছে তার এক্সপ্রেশনস দেখো, এবং ঘরের মধ্যে তার মা রয়েছেন এবং সে জানলা দিয়ে উঁকি মেরে দেখছে তার মাকে, এবং তার সঙ্গে সঙ্গে তার পিছনের কিছু গল্প কিন্তু দেখানো হচ্ছে। যখন তার বিয়ে হয়, তার মা তার ছেলেকে সাজিয়ে দিচ্ছে, এরকম একটা জিনিস, এরকম একটা নস্টালজিয়া তখন আমাদের মধ্যে কাজ করছে। কোথাও গিয়ে আমি যখন গানটা দেখছিলাম আমি কিন্তু প্রচন্ড আবেগপ্রবণ কিন্তু হয়ে যাচ্ছিলাম কন্টিনিউয়াসলি। এবং একটা মা ছেলের মধ্যেকার সম্পর্ক কি সুন্দর করে এখানে এস্টাবলিশ করা মানে করেছেন আমাদের কৌশিক গাঙ্গুলি, দারুণ। এবং তার এই যে লুকটা, সে বাড়ি ফিরেছে কিন্তু সে তার মার সঙ্গে দেখা করতে পারছে না, কেন, কারণটা কি, তার এই লুকের রহস্যটা কি, এটা অবভিয়াসলি আমরা কিন্তু যখন বড় পর্দাটা মুক্তি পাবে তখন দেখতে পাবো। বাট এই গানটা বস কিছু একটা ছাপ ছেড়ে যাবে, এই গানটা কিছু একটা রেকর্ড ক্রিয়েট করবে, এই গানটা মানুষের মন ছুঁয়ে যাবে, এটা আমি শিওর শট কিন্তু কোথাও গিয়ে বলতে পারি। মা গানটা আমার কাছে এখনো অবধি অবশ্যই ধূমকেতুর প্রথম গানটা একটা আলাদাই লেভেলের নস্টালজিয়া কিন্তু কোথাও গিয়ে ক্রিয়েট করেছে। কিন্তু এই মা গানটাতে আমরা কিন্তু অভিনেতা দেবকে আরো একবার কিন্তু খুঁজে পেলাম। তার লুক, তার এক্সপ্রেশনস, এই সমস্ত কিছু যখন কোথাও গিয়ে খাপে খাপ মিলিয়ে যায় না, তখন একটা দারুণ ম্যাজিক কিন্তু ক্রিয়েট করে, যে ম্যাজিকটা এই গানটার মধ্যে কিন্তু ফুটে উঠেছে। প্রোডাকশন ভ্যালু অবভিয়াসলি ভালো, অনুপম রয়ের মিউজিক দারুণ, এবং Anupam Roy itself is a good singer, তো তার এখানে প্রশংসা কিন্তু করতেই হয়। এবং তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি গানটার পিকচারাইজেশনস, মেলোডি, টিউন, প্রত্যেকটা, বিশেষ করে লিরিক্সের কাজ দারুণ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।